মুখ্যমন্ত্রী কী ঘোষণা করলেন?
দেখো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সরাসরি মিডিয়া কনফারেন্স করে তিনি জানিয়ে দিলেন যে যে সমস্ত বাঙালি শ্রমিক, অর্থাৎ বাঙালি বিদ্বেষ, অর্থাৎ বাঙালি বিদ্বেষ বা বাংলা ভাষা বিদ্বেষ একটা কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছিল গোটা ভারতবর্ষে। যেই ভারতবর্ষকে পথ দেখিয়েছে বাঙালিরা এবং দেশ স্বাধীনতার আন্দোলনে বাঙালিদের যে ভূমিকা কতখানি, যারা দেশের ইতিহাসটা পড়েছে একটু, তারা কিন্তু খুব জানে। এই পরিস্থিতিকে কেন্দ্র করে কিন্তু ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে কিন্তু একটা পরিস্থিতি বিরাট আকার ধারণ করে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করেন ভারতীয় জনতা পার্টিকে যে বাংলা ভাষার উপর আক্রমণ কিন্তু তিনি বরদাস্ত করবেন না। এ নিয়ে কিন্তু স্বাধীনতার আগে কিন্তু তিনি রাজপথেও নেমেছেন। কিন্তু আজকে হঠাৎ করে 5000 টাকা, 5000 টাকার কথা প্রতি মাসে যে যারা বাঙালিরা ভিন রাজ্যে গিয়ে কাজ করছেন তাদের জন্য কিন্তু প্রতি মাসে 5000 টাকা দেওয়া হবে এবং যারা বাইরের রাজ্যগুলিতে নিরাপত্তার অভাব বোধ করছে তাদেরকে কিন্তু চলে আসার কথা ঘোষণা করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই কথাও তার সঙ্গে সঙ্গে জানিয়ে দেন যে শুধুই মাত্র যে সমস্ত শ্রমিক কার্ড যাদের রয়েছে, যাদের পোর্টালে নাম আছে বা শ্রম দপ্তরে নাম আছে, শুধু তারা এমনটা নয়, নতুন করে কিন্তু যারা বাইরে আছেন কিন্তু তারা এখনও তার শ্রম কার্ড নেই, কিন্তু নতুন করে তিনি পোর্টালে কিন্তু নাম লেখাতে পারবেন। এই নিয়ে কিন্তু মুখ্য সচিবকে সরাসরি নির্দেশ দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিস্থিতি যেদিকে যাচ্ছে একটা কথা বলার অপেক্ষা রাখা, তার সাথে সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরেকটি কথা ঘোষণা করেছেন যে খাদ্য সাথী, স্বাস্থ্য সাথী এবং <clears throat> দুয়ারে যে রেশন, সেই দিক থেকে কিন্তু তাদেরকে পর্যালোচনা করা হবে। এবং যেহেতু যে সমস্ত শ্রমিকরা বাইরে রয়েছেন 5 বছর 10 বছর ধরে, তাদের ছেলে মেয়েদের পড়াশোনার যাতে কোনো ক্ষতি না হয় সেই দিক থেকে কিন্তু দেখার জন্য স্কুল দপ্তরকে তিনি নির্দেশ দেন। সবাই মিলে কিন্তু আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একটি গুরুত্বপূর্ণ যে ঐতিহাসিক সিদ্ধান্ত নিল, এটা কিন্তু একটু নতুন করে আলোড়ন তৈরি হবে রাজ্য জুড়ে, যে সমস্ত যারা শ্রমিক রয়েছে, বাঙালি শ্রমিক রয়েছে, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সিদ্ধান্ত নিলেন যে আপনারা সবাই বা যারা সেদিকে নিরাপত্তার অভাব বোধ করছেন চলে আসুন এবং রাজ্য সরকার কিন্তু তাদেরকে সবাইকে প্রতি মাসে 5000 টাকা করে দেবে যতক্ষণ না পর্যন্ত তারা রাজ্যে স্থায়ী কোনো কাজ পাচ্ছেন না।